পারিবারিক অভাব অনটনে ফুটপাতে ফাস্টফুডের দোকান দিয়ে ভালোই চলছিল। তবে পুলিশ দোকান ভেঙে চুরমার করেছে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন। বলছি, ধানমন্ডির সাত মসজিদ রোডে দোকান উচ্ছেদ করায় স্বেচ্ছায় পুলিশের কাছে আটক হওয়া মহিউদ্দিন তুহিনের কথা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল মহিউদ্দিনকে রাতেই মুচলেকা দিয়ে পরিবারের জিম্মায় দেওয়া হয়েছে।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি। From Nestle.
আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন নাকি ম্যাজিস্ট্রেট, আমার ভাঙবে কেন?
ফুটপাতে দোকান উচ্ছেদ করায় এভাবেই ক্ষোভ ঝাড়েন বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্ছু মহিউদ্দিন তুহিন। পারিবারিক অর্থ কষ্টে থাকা এই শিক্ষার্থী নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে জানতে চান কেন তার দোকান ভাঙা হলো। এক পর্যায়ে ধানমন্ডি থানা পুলিশ তাকে মারধর করে গাড়িতে তোলে, নিয়ে যাওয়া হয় থানায়। তাতেই নেট দুনিয়ায় শুরু হয় তোলপাড়। ছেলেটির পক্ষে যায় অধিকাংশ মতামত। রাতে পরিবারকে ডেকে মুচলেকা নিয়ে তুহিনকে ছাড়া হয়।
এবং আমার ফুড কোর্ট যদি তুলে দেন তাহলে আমাকে থানায় নিয়ে চলেন। তখন তাকে থানায় নিয়ে আসা হয়। এরপরে তার বাবা আসে, মা আসে, এসে তার এই ম্যাজিস্ট্রেট মহোদয়ের সাথে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে সেই জন্য ক্ষমা প্রার্থনা করে। এই ক্ষমা প্রার্থনার কারণে ম্যাজিস্ট্রেট স্যার তাকে সাধারণ ক্ষমা এবং মানবিক কারণে তাকে ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দিলে আমরা তাকে ছেড়ে দিই।
দোকানটা ভাঙায় কতটা ক্ষতি হয়েছে সেসব আক্ষেপের সুরে জানান মহিউদ্দিন তুহিন। বলেন, উদ্যোক্তা হওয়ার স্বপ্ন থেকেই দিয়েছিলেন এই দোকান।
আমি স্টার্টিং থেকেই প্রবলেমে ছিলাম, আমি ভয়েস রেজ করতে পারিনি। আমি এই জন্য ভাবছি যে আচ্ছা ঠিক আছে ভয়েস না, নিজেকে আগে স্বাবলম্বী করি, এই জন্য আমি বিজনেস করতে নামছি, উদ্যোক্তা হইতে চাইছি। অ্যান্ড এটার পরে যদি আমার ওটা ভাঙা হয়, ভাঙা হওয়ার পর আমি ওনাকে বলছি, অ্যাগ্রেসিভভাবে বলছি, কারণ আমার কষ্ট লাগতেছিল।
বলেন, দেশে চুরি ডাকাতি ছিনতাই যে হারে বেড়েছে পুলিশ সেভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। প্রশ্ন তোলেন, যারা খেটে খেতে চায় তাদের সাথেই কেন বিমাতাসুলভ এ আচরণ?
পুলিশ যেভাবে আমার ঘাড় ধাক্কা দিচ্ছে, আপনি এখানে দেখেন, এই যে এখানে স্ক্র্যাচ আছে, প্লাস ওইখানে আমাকে ইয়াসির নামে এবং আমার হাত এখান দিয়ে ইভেন ফুলে গেছে, ইয়াসির অ্যান্ড মোহাইমিন নামে দুজন পুলিশ কনস্টেবল ছিল, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে এভাবে ধরে নিছে।
পুলিশের এমন বাড়াবাড়িতে অনেক কষ্ট পেয়েছেন জানান এই তরুণ উদ্যোক্তা।
কি বলবো বলেন, এই পুলিশের ট্রিটমেন্ট আপনারা দেখছেন, আমার আসলে বলার নেই। আমি সিকনেস অবস্থায় OC স্যারের সাথে কথা বলছেন, উনি।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.